হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। স্টপ লস নিয়ে যে প্যারা বা স্টপ লস বারবার হিট করে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটা স্ট্রাকচার দেখাবো। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেন স্টপ লস হিট করে আর কিভাবে এর থেকে বাঁচা যায়। ঠিক আছে, তো চলেন আজকে আমি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি সুন্দর করে একটা স্ট্রাকচার দেখাবো। এই স্ট্রাকচারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন স্টপ লস হিট করে বারবার। যেখানেই ট্রেড নেই সেখান থেকে স্টপ লস হিট করে, যেখানে ট্রেড নেই সেখানেই স্টপ লস হিট করে, তারপরে মার্কেট আপনার যেই অ্যানালাইসিস অনুযায়ী সেদিকেই মার্কেট যায়, কিন্তু আপনার স্টপ লসটা নিয়ে তারপরে যায়, তাই না? অর্থাৎ আপনাকে মার্কেট থেকে বের করে দিয়ে তারপরে যায়, তাই তো? তো এই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করব। দেখেন মার্কেট তিনটা ফেজে চলে, তাই না? একটা কি, প্রথমত অ্যাকুমুলেশন করবে, এভাবে মার্কেটটা একটা জায়গায় অ্যাকুমুলেশন করবে, এভাবে অ্যাকুমুলেশন করবে, তারপরে কি করবে, একটা লম্বা র্যালি দিয়ে আপ ট্রেন্ডে চলে যাবে, তাই না? আপ ট্রেন্ডে গিয়ে আবার কিছু সময় অ্যাকুমুলেশন করবে, আবার কনসলিডেশন করবে আর কি কিছু সময় ধরে, এভাবে আবার ডাউন ট্রেন্ডে মুভ করবে। এটা কি? এটা হলো কনসলিডেশন জোন, এটাও কনসলিডেশন জোন, আর এটা আপ ট্রেন্ড, এটা ডাউন ট্রেন্ড। এই তিনটা ফেজেই মার্কেট মুভ করতে থাকে সব সময়, এছাড়া আর অন্য কোনো মুভমেন্ট নাই, ঠিক আছে? তো এই জিনিসটাই আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাবো কেন এই কাজগুলো করে, কেন আপনার স্টপ লসটা কেন হিট করে, ঠিক আছে? এই জিনিসটা আমি আপনাদেরকে একটু সহজভাবে দেখাবো। যারা নতুন আছেন তাদের জন্য অত্যন্ত হেল্পফুল এই ভিডিওটা। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন। আমি মার্কেটের ইন্টারনাল কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বারবার স্টপ লস কেন হিট করে আর এই স্টপ লস থেকে বাঁচার জন্য কি করা লাগবে, ঠিক আছে? তো ধরেন এই যে মার্কেট একটা যে জোনে অ্যাকুমুলেশন করতেছে, ঠিক আছে? তো এখন কারণটা কি? অ্যাকুমুলেশন করার কারণ হলো যে এখানে ট্রেডারদেরকে ইনভাইট করতেছে, অর্থাৎ ট্রেডাররা এখানে জমা হচ্ছে আস্তে আস্তে, বাই সেল বাই সেল করতেছে এই যে এইসব জায়গায়, ঠিক আছে। ধরেন এই যে এইসব জায়গায় কেউ সেল দিচ্ছে, এখানে কেউ বাই দিচ্ছে, ঠিক আছে। আবার এখানে এই লেভেলগুলো ডবল বটম দেখে কেউ এখানে সেল দিচ্ছে, এখানে ডাবল বটম দেখে বাই দিছে, আবার এখানে ডাবল বটম দেখে সেল দিচ্ছে। তো এইখানে কি হয়, প্রচুর পরিমাণে ট্রেডাররা যুক্ত থাকে, অনেকে ট্রেড থাকে, বাই ট্রেডারও থাকে, সেল ট্রেডারও থাকে। আর স্টপ লস কোথায় দেয়? যারা এখানে সেল করবে তারা এই যে লেভেলগুলোতে স্টপ লস দিবে, অথবা প্রিভিয়াস কোনো সুইং আছে এদিকে, ঠিক আছে, সেই লেভেল অনুযায়ী পিছনে দিবে। আবার অনেকে আছে যারা এইখানে সেল অর্ডার দিবে, বাই অর্ডার দিবে, তাদের কি আছে, স্টপ লস আছে। যেমন এই যে এখানে একটা সুইং ছিল, এই সুইংয়ের পাশে স্টপ লস দিছে, ঠিক আছে। এভাবে ট্রেডাররা সেট আপ তৈরি করে। সেট আপ তৈরি করার পরে যখন একটা সময় ধরে, লম্বা সময় ধরে আপনার এইগুলো তৈরি হয়, এই LIQUIDITY গুলো তৈরি হয়, দুই সাইডে প্রচুর পরিমাণে ট্রেডাররা যুক্ত থাকে, ঠিক আছে, তখন মার্কেট একটা ভারী অবস্থানে থাকে। তো এই দুই সাইডের যারাই ট্রেড দিয়ে বসে আছে তাদের যে স্টপ লসটা আছে, স্টপ লসটা মানে কি? স্টপ লস হিট করা মানে মনে করেন যে বায়ারের স্টপ লস মানে সেল অর্ডার, অর্থাৎ ঠিক আছে, অর্থাৎ বায়ের স্টপ লস সেল, সেলের স্টপ লস বাই, ঠিক আছে। তো যখন এই লেভেলগুলোতে আসে তখন দেখেন এই লেভেলটাতে আসার সাথে সাথে স্টপ লস হিট হয়, স্টপ লস হিট হওয়ার সাথে সাথে মার্কেটটা, ঠিক আছে, আর একটু মুভ করে, একটু মুভ করে মার্কেটটা আবার কনসোলেশন জোনের ভিতরে চলে আসে। চলে আসার পরে দেখা যায় 2-3 ঘন্টা পরে আবার উপরের দিকে একটা অর্ডার ফেলে। তো উপরের দিকে চলে গেলে তো যারা এখানে সেল দিছিল তাদের অর্ডারগুলো চলে যায়, তারাও মার্কেট থেকে বের হয়ে যায়, ঠিক আছে। আবার যারা বাই দিছিল তাদেরও মার্কেট থেকে বের করে দিল, বের করে দিয়ে আবার মার্কেটে এই যে কনসোলেশন জোন ছিল, যে লেভেলটা ছিল ওই লেভেলে এসে হাজির, ঠিক আছে। যে লেভেলে এই দেখেন, যে লেভেলে কনসোলেশন জোন ছিল, যে লেভেলে মার্কেট ছিল ওই লেভেলে হাজির। এদিক দিয়ে দুই সাইডে কী করলো, স্টপ লসগুলো নিয়ে নিল। আচ্ছা, এই ধরনের বারবার এইভাবে মার্কেটটা স্টপ আউট করে। স্টপ আউট করার পরে এই যেখানে একটা দিকে ব্রেকআউট দিয়ে ট্রেন লাইন তৈরি করে বের হয়ে চলে যায়, ঠিক আছে। এভাবে মার্কেটটা মুভ করে থাকে। আবার বের হয়ে যাওয়ার পরে যাদেরকে এখানে স্টপ আউট করে দিছে দেখেন, তারা কিন্তু এখান থেকে বের হয়ে গেছে, এখান থেকে লস করে বের হয়ে গেছে। কিন্তু দেখেন আপনি কিন্তু এখানে বাই কেন দিছিলেন, বাইরে দিয়েছিলেন একটা ট্রেন লাইন অথবা কোনো একটা অ্যানালাইসিস করে স্ট্র্যাটেজি ফলো করে আপনি এখানে বাই পজিশন দিছিলেন, মার্কেটটা উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু মার্কেট ঠিকই উপরে গেল, কিন্তু আপনাকে এখানে স্টপ আউট করে দিয়ে তারপরে গেল, তাই না?
আচ্ছা, আবার দেখেন সেম সেম মার্কেটটা কী করলো, একটা আপ ট্রেন্ড তৈরি করে, ঠিক আছে, আপ ট্রেন্ড তৈরি করে এইখানে একটা লেভেলে এসে আবার কনসলিডেশন শুরু করলো। অর্থাৎ এই যে এইখানে যেই ঘটনাটা ঘটাইছে সেম ঘটনা এখানে আবার ঘটাবে, কিন্তু ঘটনাটা একটু ইউনিক ঘটাবে আর কি, একটু ডিফারেন্ট হবে, একেবারে 100% এরকম সেম সেম এরকম মারবে এরকম মারবে এরকম না। কিন্তু এখানে দেখা গেল যে দুই দিন প্রতি সপ্তাহে এখানে এক সপ্তাহে মারলো, এখানে এক সপ্তাহে মারলো, এখানে দেখা গেল যে এখানে এক সপ্তাহের ভিতরে দুইবার মারলো, নিচে একবার মারলো, উপরে একবার মারলো, তাই না? এরকম দুই পাশে বের করে দিয়ে ডাউনের দিকে মুভ করে চলে যাবে, ঠিক আছে। তাহলে যারা যারা কনসলিডেশন জোনে ট্রেড করে তারা কিন্তু এই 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 ধরনের সমস্যার ভিতরে পড়ে, ঠিক আছে। আবার যারা এই ট্রেন্ড ধরতে পারে তারা প্রফিট করে, প্রফিট বুক করতে না পারে তখন দেখা যায় আবার মার্কেটটা এই যে ডাউনের দিকে চলে আসে, ঠিক আছে। এই লেভেলে যারা বাই অর্ডার করছিল তাদেরই দেখেন এইখানে এসে আবার ডাউনে চলে আসছে, তাদের মাইনাস দেখাচ্ছে, তাই না? এই জন্যে মার্কেটে আসার পরে স্টপ লস কী কারণে হয়, কেন করে, আর আমাদেরকে প্রফিট বুক করা শিখতে হবে, ঠিক আছে। তো এই লেভেলগুলোতে আসার সাথে সাথে আমাদের আবার ডিস্ট্রিবিউশন ফেজে চলে যায় মার্কেট। আবার দেখা যাবে যে মার্কেট এইখানে এসে এইখান থেকে আবার মার্কেট উপরের দিকে যাওয়ার প্ল্যান করবে, ঠিক আছে। মার্কেট ঠিক এইভাবেই মুভ করতে থাকে, ঠিক আছে। এই জায়গাটা থেকে এটা নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আর ট্রেন্ড লাইনে কীভাবে LIQUIDITY নেয়, কীভাবে স্টপ লস হিট করে, কীভাবে মার্কেট থেকে স্টপ আউট করে, আর এইখান থেকে বাঁচার জন্য কী করা লাগবে সেটা আমি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ সামনে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।